অত্যন্ত শিক্ষণীয় একটি ভিডিও শেয়ার করতে যাচ্ছি। ভিডিওটি আমার অনেক ভালো লেগেছে, তাই আপনাদের সঙ্গে শেয়ার করলাম। ভিডিওটিতে একে অপরের প্রতি সহানুভূতি দেখানো হয়েছে। বর্তমান সমাজের মানুষ একে অপরের প্রতি সহানুভূতি দেখা তো দূরের কথা, সব সময় একে অপরকে বাঁশ দেওয়ার জন্য রেডি থাকে। আজকের ভিডিওটি অনেক বেশি স্পেশাল। একে অপরকে কিভাবে সহায়তা করতে হবে ভিডিওটি সে বিষয়ে। সুতরাং দেখতেই থাকুন। পাশাপাশি ভিডিওটি ভালো লাগলে শেয়ার দিতে পারেন, ভিডিওটিতে লাইক কমেন্ট করতে ভুলবেন না। ধন্যবাদ।